হে দোস্ত, আজ আপনাদেরকে জানাবো যেটা, সেটা হচ্ছে সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। অবশ্যই সেটাও আপনাদেরকে জানাবো। ও প্রথমে আপনারা অবশ্যই স্ক্রিনের দিকে, এটা হচ্ছে স্ক্রিন, তো এখানে আপনাদেরকে জানাবো যে কিভাবে ইউজ করতে পারবেন। তো প্রথমে আমাদের চোখের সামনে যেটা চলে আসছে সেই ক্যান্ডেলটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ক্যান্ডেলটা অবশ্যই hammer, hammer, inverted hammer, hammer and সাপোর্টে গিয়ে যদি অবশ্যই হ্যামার হয় দেন মার্কেট এখান থেকে আপ যাবে। আর হ্যামারের পরে সবথেকে বেটার হয় একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের, মানে হ্যামার যে কালার হোক ডাজেন্ট ম্যাটার, তো তারপরে কি কালারের ক্যান্ডেলটা ক্লোজ দিচ্ছে সেটা ম্যাটার। এখানে হ্যামারের পরে গ্রিন ক্যান্ডেল, তারপরে মারুবুজো ক্যান্ডেল। ঠিক আপনাদেরকেও জানিয়ে দেই, এইটা এইটা কিন্তু একটা মারুবুজো ক্যান্ডেল। অবশ্যই এইটা যেটা দেখতে পাচ্ছেন এই এইটা মারুবুজো ক্যান্ডেল। তো মারুবুজো ক্যান্ডেল মানে এখানে ওপরে যাবে, আর মারুবুজো রেড ক্যান্ডেল মানে মার্কেট নিচে আসবে। অ্যান্ড এবার আপনাদেরকে জানাবো ভাই, এই হ্যামারটা দেখেন, যেটা অবশ্যই আপনারা জানেন যে এই হ্যামার হ্যামারটা একদম দেখেন, যেটাকে শুটিং স্টারও বলা হয়, এইটাকে শুটিং স্টার বলা হয়। অবশ্যই দেখেন যে শুটিং স্টারের পরে কিন্তু এখানে রেড ক্যান্ডেলে ক্লোজ, দেন মার্কেট নিচে যাবে। সো এইটাই ব্যাপার। তো এটা সবথেকে বড় ব্যাপার যে একটা ক্যান্ডেলের পরে কি নেক্সট ক্যান্ডেলটা, সিঙ্গেল ক্যান্ডেলের পরে নেক্সট ক্যান্ডেলটা কিসে ক্লোজ দেয় সেটা আপনাদেরকে দেখাবো, দেখতে হবে কনফার্মেশনের জন্য। যেরকম এটা কিন্তু হচ্ছে স্পিনিং টপ, স্পিনিং টপ, তারপরে রেড ক্যান্ডেলে ক্লোজ, স্পিনিং টপ, তারপরে রেড ক্যান্ডেলে ক্লোজ। স্পিনিং টপ যদি একটা রেড ক্যান্ডেল হতো, তারপরে রেড ক্যান্ডেলে ক্লোজ দিত, কোনো ব্যাপার হতো না। ওকে, তো রিস্ক স্পিনিং টপের পরে অবশ্যই রেড ক্যান্ডেলে ক্লোজ, এবং তারপরে মার্কেট দেখো কীরকম নিচে গেছে। এবং সেম সিমিলারে আপনি যদি দেখেন তো এটাকে বলা হয় হ্যাঙ্গিং ম্যান। আগেই বলে দিয়েছি যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সিঙ্গেল ক্যান্ডেলের কোনো কালার ম্যাটার করে না, তারপরে কি হয় বা এটা hanging man, hanging man and কোথায় সাপোর্ট, হ্যাঙ্গিং ম্যান, হ্যাঙ্গিং ম্যানের পরে কি অবভিয়াসলি গ্রিন ক্যান্ডেল, দেন এখান থেকে আপনারা ইজি একটা স্ক্যাল্প হয়ে যায়। অ্যান্ড এটাও মারুবুজো হিসেবে কনসিডার করা হয়, আপনাদেরকে জানাই এটাও মারুবুজো হিসেবে কনসিডার করা হয়। যদি মারুবুজো ও ভলিউম ভালো থাকে তাহলে অবশ্যই মার্কেট নিচে ডাউন যায়। আর আপনারাও এটাও দেখতে পাচ্ছেন। অ্যান্ড যেটা নেক্সট ক্যান্ডেলে দেখা যাবে, অ্যান্ড আর হ্যাঁ, doji candle, it's perfect candle. Doji ক্যান্ডেলের পরে কি ক্যান্ডেলে ক্লোজ দেয় সেটা দেখবার বিষয়। এই একটা গ্রিনের ডোজি। তো অবশ্যই আপনাদেরকে জানাই যে ক্যান্ডেলের কালার ম্যাটার করে না, ক্যান্ডেলের পরে নেক্সট ক্যান্ডেল কিসে আছে সেটা ম্যাটার করে। তো এটা ড্রাগন ফ্লাই ডোজি এবং তারপরে রেড ক্যান্ডেল, তারপরে মার্কেট আপনারা দেখেছেন অনায়াসে কত নিচে এসেছে, কত নিচে এসেছে বস। তো তো এটাই একটা ব্যাপার ছিল। অ্যান্ড অবশ্যই আপনাদেরকে আরও ক্যান্ডেল যদি দেখি তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ওই যদি আপনারা দেখেন তো এখানে একটা ভাই ইনভার্টেড হ্যামার তো আপনাদেরকে দেখিয়েছি। ইনভার্টেড হ্যামারেরও কিন্তু কোনো হচ্ছে কালার ম্যাটার করে না, এটাও আপনাদেরকে জানাই যে কালার সিঙ্গেল ক্যান্ডেলের কোনো ম্যাটার করে না, ম্যাটার করে ক্যান্ডেলের পরে কি ক্যান্ডেল ক্লোজ দিচ্ছে। তো আপনারা যদি দেখেন তো এখানটাই দেখতে পারেন যে এটা কি ক্যান্ডেল বা এটা এটা কিন্তু অবভিয়াসলি হচ্ছে ইনভার্টেড হ্যামার, তারপরে রেডে ক্লোজ অ্যান্ড তারপরে মার্কেট নিচে। তো এটা ব্যাপার, এটা এটাও ঠিক স্পিনিং হচ্ছে বাটাম, তারপরে গ্রিনে ক্লোজ দেন ওপরে। তো ও আপনাদের আর this is এটা মারুবুজো ক্যান্ডেলও ধরা যেতে পারে, অবশ্যই এটা মারুবুজো ক্যান্ডেলও ধরা যেতে পারে, তারপরে ডাউনে যাচ্ছে। তো এটাই ব্যাপার। অ্যান্ড যদি দেখেন তো এইটা ইটস এটা এটা একটা হ্যামার বা পিন বার ক্যান্ডেলও বলা যায় এক কথায়। তো পিন বার ক্যান্ডেলের পরে গ্রিন ক্লোজ অ্যান্ড নেক্সট এটা কিন্তু স্ক্যাল্প করা যায়। এখান থেকে দেখেন তো হচ্ছে দু তিনশো পয়েন্ট ইন্ডেক্সে মুভ, তো অবভিয়াসলি একটা ভালো। অ্যান্ড তো আপনারা তো দেখেছেন ভাই। তো এরপরে আরেকটা ডোজি যদি দেখেন তো এই যে ডোজি ক্যান্ডেল অ্যান্ড তারপরে রেডে ক্লোজ অ্যান্ড মার্কেট কতটা নিচে এসেছে। সো আপনাদের আশা করি সিঙ্গেল candlestick প্যাটার্ন আপনাদের সমস্তভাবে বুঝিয়েছি। অ্যান্ড সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের আপনারা একটাই কথা মাথায় রাখবেন যে সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের কোনো কিন্তু হচ্ছে তাদের হচ্ছে কালার ম্যাটার করে না। অ্যান্ড সিঙ্গেল ক্যান্ডেলস্টিকের পরে কি কোন ক্যান্ডেলে ক্লোজ করছে সেটা আপনাদের কনফার্মেশন, এবং তারপরে কিন্তু অবশ্যই আপনারা সেই অনুযায়ী ট্রেড নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। এরকম ধরনের ভিডিও সবার আগে পাওয়া যাবে।